আসসালামু আলাইকুম বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আমরা একশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল দিয়ে আসলে কি করতে পারি, আমরা কি কি করতে পারি সেটাই আজকে আমরা দেখব। একশো পঞ্চাশ ওয়াটের একটি সোলার প্যানেল, এগুলো যে কোনো কোম্পানির হতে পারে। সাধারণত বাংলাদেশে বেশিরভাগ চলছে যেগুলো, তার মধ্যে rich solar, genetic solar, Desh solar, Sun Pro, এই জাতীয় সোলারগুলো রয়েছে। তো চলুন কিভাবে কাজ হয় সেটা আমরা দেখব। হ্যাঁ বন্ধুরা, সোলার প্যানেল থেকে সরাসরি আমরা দুইশো বিশ ভোল্টের ফ্যান চালাতে পারবো সারাদিন এবং আইপিএস ছাড়াই। এটি কিভাবে সম্ভব, আর এই সম্ভব আমরা করে দিব ইনশাল্লাহ, এবং খুব সহজ পদ্ধতিতে সম্ভব করে দেব। এর জন্য আমাদের প্রতিষ্ঠান রয়েছে সেজুতি ইলেকট্রিক অ্যান্ড ব্যাটারি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা প্যানেল তৈরি করেছি, একটু ভালো করে খেয়াল করুন। পাশে রয়েছে একটি সোলার প্যানেল এবং কন্ট্রোলার। এরপরে যা যা দরকার সেগুলো আমরা সব কিছু আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব। এখানে বসে আছে সাবু ভাই এবং পাশে বাপ্পি ভাই, লাল গেঞ্জি পরা। আর আমাদের দোকানে এটি একটি ছোট্ট শোরুম, এখানে আমরা প্রতিটি আইটেমই একটা দুটা করে রেখেছি, বাদ বাকি সব গোডাউনে রাখা আছে। তো চলুন আগে আমরা প্যানেলটি দেখি কিভাবে প্যানেলে কাজ করব আমরা। তো বন্ধুরা, ধরে নিন আমরা ব্যাটারি কানেক্ট করলাম না, তো সেক্ষেত্রে আমরা পাচ্ছি একটি প্যানেল একশো পঞ্চাশ ওয়াটের, আর আমরা একটা পাওয়ার কন্ট্রোলার নিয়ে নেব। এই ধরুন সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা মার্কেট প্রাইস। এরপর তাহলে সোলার প্যানেল থেকে দুটি লাইন আসবে, সেটা সরাসরি চলে যাবে কন্ট্রোলারে, পাওয়ার কন্ট্রোলারে। আর কন্ট্রোলার থেকে দুটি লাইন আউটপুট বের হবে, সেই দুটি লাইন কিন্তু হবে দুশো বিশ ভোল্টের। প্রথম যেটা আসবে সেটা হলো বারো ভোল্টের, আর যেটা আউটপুট হবে সেটা হবে দুশো বিশ ভোল্টের। তো বন্ধুরা, সারাদিন যখন রোদ থাকবে তখন আপনি এই বাতি বা ফ্যান চালাতে পারবেন। তো মার্কেটে যে সোলার প্যানেলগুলো পাওয়া যাচ্ছে বর্তমানে, তার মধ্যে সুপারস্টার সোলার এটি অন্যতম। এটির অবশ্য পলিস পলি প্যানেল, এটা কিন্তু মনো প্যানেল না। আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছর পর্যন্ত দেয়া হয়ে থাকে।
তো দেখুন, টোয়েন্টি ইয়ার্স ওয়ারেন্টি পিরিয়ড এবং একশো পারসেন্ট আপনি স্যাটিসফ্যাক্ট স্যাটিসফ্যাকশন পাবেন, স্যাটিসফ্যাকশন গ্যারান্টিড। তো এটি হচ্ছে পলি সোলার প্যানেল। এটির কালার কিন্তু নীল, ব্লু কালারের। আমরা জানি যে মনো সোলার প্যানেলগুলো কালো কালারের হয়ে থাকে। তবে এই প্যানেলটি ভালো, কেননা এটার প্রাইস কম এবং যে কেউ এটা সহজে নিতে পারে। তো বন্ধুরা, এটি আইএসও সার্টিফাইড প্রতিষ্ঠান। আচ্ছা, এখানে যে সোলার প্যানেলটির কথা বলবো সেটা হচ্ছে মনোক্রিস্টালাইন সোলার প্যানেল। এটা জেনেটিক পাওয়ারের। এটি একশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল এবং এখান থেকে পূর্ণ একশো পঞ্চাশ ওয়াটই আপনি পাবেন, কোনো কোনো সময় বেশিও পেতে পারেন। তারপর যে প্যানেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রেট ট্রাস্ট। এটার দেখুন ম্যাক্সিমাম পাওয়ার একশো পঞ্চাশ ওয়াট আর ওপেন সার্কিট ভোল্টেজ যেটা সেটা একুশ পয়েন্ট ছয়। তা আসুন আমরা সার্কিট বোর্ডটা এবার ভালো করে লক্ষ্য করি। এখানে কিন্তু কোনো রকম ব্যাটারি নেই, সরাসরি সূর্যের আলো আসবে আর বাতি এবং ফ্যান চলবে। কিন্তু যদি আমাদের প্রয়োজন পড়ে যে না, দিনের বেলা তো চললো কিন্তু রাতের বেলা কি হবে, রাতের বেলার জন্যে যদি জ্বালাতে হয় তাহলে আমাদের অবশ্যই একটি ব্যাটারি কানেক্ট করে নিতে হবে এবং সেই ব্যাটারিটি যদি দুইশো অ্যাম্পিয়ার হয় তাহলে ভালো হয়, কারণ সেক্ষেত্রে আপনি বেশি বেশি বেশিক্ষণ ব্যাকআপ পাবেন। সোলার জিঙ্কো, জিঙ্কো সোলার এটি মনোপ্যানেল, এটি সাধারণত পাকিস্তানে বেশি কেনাবেচা হয়। তো বন্ধুরা, আসুন আমরা ব্যাটারিকে কানেক্ট করি। তাহলে ব্যাটারিকে কানেক্ট করার জন্য এই যে সোলার পাওয়ার কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, মাঝখানে দুটি কিন্তু সুইচ আছে এবং দুটি কানেক্টর আছে। এই কানেক্টর দিয়ে প্রথমে আমরা ফেজটাকে নিয়ে আসলাম, নিয়ে এসে ব্যাটারির সাথে কানেক্ট করলাম। পাশাপাশি নিউট্রাল একটা লাইন আছে, সেটিও আমরা কানেক্ট করব। নিউট্রাল লাইনটিও আমরা কানেক্ট করলাম ব্যাটারির সঙ্গে। এখন যদি আমরা প্যানেলটি একটি প্যানেল রাখি, তাহলে সে সারাদিন যদি ফ্যান চালায় আর লাইটও জ্বালায় মাঝে মাঝে, তাহলে কিন্তু ব্যাটারি সে চার্জ করতে পারবে না, কারণ ফ্যান চালাতেই তার লোড শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের যেটি করতে হবে সেটা হলো একাধিক সোলার প্যানেল বসিয়ে নেওয়া। কমপক্ষে যদি আমরা পাঁচশো ওয়াট বা যদি তিনটা সোলার প্যানেলও বসাই সাড়ে চারশো ওয়াট, তবু আমরা ব্যাটারিটাকে চার্জ করতে পারবো। আর এর সঙ্গে আমরা একটি যদি আইপিএস লাগিয়ে নিই, তাহলে আমরা আইপিএসকে ব্যাটারির সঙ্গে কানেক্ট করে দিব। দেখুন, ব্যাটারির সঙ্গে কিন্তু আমরা প্যারালাল ভাবে কানেক্ট করে দিলাম। এখন এই আইপিএস থেকে আমরা কানেক্ট করব আমাদের লাইট, ফ্যান ইত্যাদি ইত্যাদি। আমি উপরে যে কানেক্টরটা ব্যবহার করেছি ওই কানেকশন আর আমি রাখবো না। তখন আমি আমার আইপিএস থেকে কানেক্ট করে নেব আমার ওয়াল সকেটে। ওয়ালে যে আমার সকেট আছে এবং সুইচ আছে সেখানে আমি কানেক্ট করব। এখান থেকে দুটি লাইন আমি নেব আউটপুট, একটি পজিটিভ লাইন নিলাম আর একটা নেগেটিভ লাইন আমি নিয়ে নেব। নেগেটিভ লাইনটা নিয়েও আমি আমার পাওয়ার বোর্ডে দিয়ে দিব। এখানে দেখুন সিলিং ফ্যান দুশো বিশ ভোল্টই চলবে। একটু খেয়াল করুন, এখানে যে কানেকশনগুলো আমরা দিয়েছি, কোনটা থেকে কোনটা কানেকশন গেল, সবগুলো কিন্তু ফেজ লাইন আমি দিয়েছি। এখন এর সঙ্গে আমার একটা নিউট্রাল লাইন লাগবে, তো নিউট্রাল লাইনটাও আমরা নেব আইপিএস থেকে। তো সূর্যের আলোতে, যখন সূর্যের আলো থাকবে তখন একদিকে যেমন লাইট ফ্যান চলবে, লাইটগুলো হয়তো জ্বলবে না, জ্বালাতে হবে না, কিন্তু ফ্যান হয়তো চলবে। সেক্ষেত্রে ফ্যান চলবে, আর রাতের জন্য যে রিজার্ভ থাকবে স্টোরেজ, এটা হচ্ছে একটা লাইন আমরা দিলাম, যেটা হচ্ছে নিউট্রাল লাইন। তো নিউট্রাল লাইনটি প্রতিটি সার্কিটের প্রতিটি প্রোডাক্টের সঙ্গে কিন্তু নিউট্রাল লাইন লাগবে। এই যে দেখুন, ফ্যানের সঙ্গে নিউট্রাল লাইনটা আমরা দিয়ে দিলাম, তেমনি এই লাইটের সঙ্গে দিব।
তো বন্ধুরা, মোটামুটি লাইন হয়ে গেল। এখানে কিন্তু বিদ্যুতের সাথে কোনো সম্পর্ক আমরা এখনও করিনি, তবে আমাদের বিদ্যুতের সাথে সম্পর্ক করতে হবে। কারণ হচ্ছে যদি ব্যাটারি ডাউন হয়ে যায় কিংবা ব্যাটারিতে চার্জ না থাকে কিংবা সূর্যের আলো না পাই আমরা, সেক্ষেত্রে অবশ্যই আমরা বৈদ্যুতিক লাইন একটা যুক্ত করব, সেটা আইপিএসের সঙ্গে যুক্ত হবে। আইপিএসকে চার্জিং করার জন্য এই লাইনটি লাগবে। তো আইপিএসের মাধ্যম দিয়ে ব্যাটারিটি চার্জ হবে। সরি, আমার বলতে ভুল হয়েছে। তো বন্ধুরা, আসুন আমরা সারা দেশকে সোলার প্যানেলের সৌরশক্তি দিয়ে ভরে তুলি। আর বগুড়া এবং আশেপাশে অঞ্চলের জন্য আমরা রয়েছি। এখানে ঠিকানা দেয়া আছে, মোহাম্মদ হাফিজ সাবু, ফোন নাম্বার দেয়া আছে। আমার ভাতিজা, আমাদের দোকানে আসুন, আপনারা ঠকবেন না, পরামর্শ করবেন, তারপর কাজ করবেন, বুঝে শুনে কাজ করবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।